ভাইয়া, ব্যবসার সবচেয়ে বড় ধনই সততা। বরিশালে সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম কিন্তু আমরাই প্রথম করেছি এবং সেই থেকে এখন পর্যন্ত দুই হাজার পাঁচ সালে আমরা শোরুম করছি, সেই থেকে এখন পর্যন্ত আমরা কিন্তু ব্যবসা করে যাচ্ছি। টায়ার দেখেন, এখন পর্যন্ত পাপড়ি পড়ে নাই, ফুল ফ্রেশ গাড়ি। গাড়িটা যখন যে বিয়ে যে বিআরসি গাড়ি কেনেন, আমি আমার বলকে সবসময় বলি, ভাইয়া ছবি না দেখে গাড়ি স্বচক্ষে নিজে এসে ভিজিট করে তারপর গাড়ি নেবে। প্রি বুকিং এর চাইতে দেখে শুনে বুঝে সেকেন্ড হ্যান্ড বাইক কেনা উচিত। তিরিশ হাজার টাকায় special edition F I A B S model year দুই হাজার তেইশ, এটাও ব্যাংক ড্রাফট করা, এইটাও একদম কমাই দেবো।
তেইশ ব্যাংক।
আগে একটা জিক্সার গাড়িতে হাত দিলেই দেড় লাখ টাকা বাইশের মডেল, এখন আমি একদম কমিয়ে দেবো দাম, এটা হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দেবো।
হ্যাঁ,
আমার কিন্তু রেট দেওয়া আছে এক লাখ ছয়ত্রিশ হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, এরপর কিন্তু এক টাকা কম হবে না।
বরিশাল মোটরস থেকে বরাবর মতো আমাদের সাথে আছে রিপন ভাই এবং সুকান্ত দাদা। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে খুব ভালো।
তো রোজার আগে কালেকশন কিরকম কি রাখা হয়েছে?
কালেকশন মোটামুটি ভালোই আছে ভাইয়া। আমাদের ব্লগটা আজকে ভিউয়ারদের রিকোয়েস্ট করে বলবো, আমাদের ব্লগটা টানাটানি না করে একেবারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমরা কিন্তু দেশের এই ক্লান্তি লগ্নে এত কম বাজেটের মধ্যে এত ফ্রেশ গাড়ি দেবো যেটা আপনি ধারণা করতে পারবেন না। সর্বপ্রথমে আমি আবার পরিচয় দিই, আমার নাম সুকান্ত, আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম বরিশাল মোটরস। বরিশাল মোটরস বরিশালের আদি প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে বরিশাল বাঁধ রোড, ভাটার খাল, ঈদগাঁও ময়দানের অপর পাশে হোটেল রাজবাড়ির নিচতলায় বরিশাল মোটরস।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে দাদা?
শুরু করবো একটি F Z S version three deluxe.
Deluxe.
কিনবেন পুরাতন পাবেন নতুন, বাসায় গিয়ে বলবেন আনছি নতুন, ভাবি বলবে আসলেই গাড়িটা নতুন। দেখেন এইরকম কন্ডিশনে গাড়ি আমরা বিক্রি করি, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ, চব্বিশের মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচারিং চব্বিশ, ব্যাংক ড্রাফট করা আছে। বিদায় যে কোনো গ্রাহক যখন আপনি কিনবেন আপনি আপনি নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, কোনো সমস্যা থাকবে না, এটা হলো বড় কথা। আর গাড়িটা ফুল ফ্রেশ, একদম নতুনের মতো, নতুনের বিকল্প। সোজা কথা।
আচ্ছা, প্রাইসটা কত রাখবেন দাদা?
এই সাইডটা দেখান, ফুল ফ্রেশ, প্রাইসটা দিচ্ছি ভাইয়া দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, ব্যাংক ড্রাফট করা, অনটেস্ট গাড়ি, ব্যাংক ড্রাফট করা, আপনি বাংলাদেশের যে কোনো জেলা বিআরটিতে নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, ঠিক আছে।
এখানে একটা জিক্সার
এরপরে দেখাবো একটি জিক্সার, ইয়ং জেনারেশনের ক্রাশ চাহিদার গাড়ি জিক্সার।
মডেল ইয়ার কত?
এইটা ইয়ার অফ ম্যানুফ্যাকচারিং হলো একুশ, কিন্তু গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে আপনার বাইশে, ট্যাক্স টোকনের মেয়াদ আছে, সব কমপ্লিট।
রেজিস্ট্রেশন যেহেতু করা আছে কত রাখবেন?
এইটা রাখবো এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা ভাইয়া।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এরপরে দেখাবো আরেকটি ভি থ্রি এফজেডএস, এইটা হলো আপনার বাইশের মডেল, এইটা নতুন, একদম নতুনের মতো, একদম কিনবেন পুরাতন পাবেন নতুন, গাড়ি ফুল ফ্রেশ, বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের মডেল হচ্ছে ভাইয়া।
কত মডেল এটা? বাইশের মডেল।
টায়ার দেখেন আর পর্যন্ত পাপড়ি পড়ে নাই, ফুল ফ্রেশ গাড়ি, গাড়িটা যখন যে যে বিআরসি গাড়ি কেনেন, আমি আমার বলকে সবসময় বলি ভাইয়া ছবি না দেখে গাড়ি স্বচক্ষে নিজে এসে ভিজিট করে তারপর গাড়ি নেবেন। ছবির মাধ্যমে গাড়ি কেনা বেচা করলে কিন্তু জেতা ঠকার ভয় থাকে, কিন্তু আমি কিন্তু সবসময় একটা কথা বলি ভাইয়া, আমার শোরুমে আসবেন, ভিজিট করে গাড়িটা নেবেন। প্রি বুকিং এর চাইতে দেখে শুনে বুঝে সেকেন্ড হ্যান্ড বাইক কেনা উচিত। এইটা সাউন্ড শুনলে আপনি বুঝবেন যে গাড়িটা কতটা ফ্রেশ আছে, এত সুন্দর। এই যে যার গাড়ি সেই ভদ্রলোক বিদেশ থাকে, বিদেশ দিয়ে আসা চালায়, আবার কয়দিন চালাইয়ে চলে যায়। সে এই ট্রিপে আসছে, আসছে এইটা বিক্রি করে সে একটা ভি ফোর নেছে, ঠিক আছে, ভি ফোরও আমার কাছ থেকে নেছে, সেইটাও একদম নতুনের মতো, মাত্র দু হাজার চলাটা ভি ফোর ছিল, সেই গাড়িটা নেছে, ঠিক আছে।
আচ্ছা, যেহেতু রেজিস্ট্রেশন আছে কত রাখা যাবে?
হ্যাঁ, রেজিস্ট্রেশন আছে। এইটা যদি কোনো ভিউয়ার্স নেয় ভাইয়া, আমার রেট দেওয়া আছে দুই লাখ বিশ বাইশ, যাই হোক ওই সমস্ত আপনার ব্লকের মাধ্যমে আসলে কোনো দামাদামি করার সুযোগ পাবে না। দুই লক্ষ পনেরো হাজার টাকা পাবেন। ট্যাক্সের মেয়াদ ছাব্বিশ সাল পর্যন্ত আছে, বাইশের মডেল গাড়ি ছাব্বিশ সাল পর্যন্ত, চব্বিশে শেষ হয়েছে, তারপরে আবার মেয়াদ করা হয়েছে, ঠিক আছে, ফুল ফ্রেশ গাড়ি।
আচ্ছা, পাশাপাশি একটা জিক্সার এসএফ,
এই পাশাপাশি একটা এস এফ, ঠিক আছে, এবারে বাইশ বা একুশের মডেল হবে ভাইয়া, একুশের মডেল কিন্তু বাইশে কেনা, বুঝছেন?
এসএফটা কত মডেল? আচ্ছা, রেজিস্ট্রেশনও করা আছে।
মানে মডেল কিন্তু আসলে কি দেখুন, আজকে পঁচিশ সাল না, পঁচিশ সালের আজকে ছাব্বিশ তারিখ, ঠিক আছে, ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ। আজকে যদি আপনি শোরুমে কোনো গাড়ি কিনতে যান, আপনি কিন্তু পঁচিশের মডেল পাবেন না। আপনি কিনলেন পঁচিশে, কিন্তু পাবেন আপনি চব্বিশের মডেল, তেইশের মডেল, এইরকম।
আচ্ছা,
এটা কেনা বা কেনা হয়েছে বাইশে, কিন্তু মডেল হয়েছে একুশে, ঠিক আছে।
তো এসএফটা কত থাকবে?
এস এফ এটা F I A B S, F I A B S গাড়ি দাম একদম সীমিত পর্যায়ে দিয়ে দেবো দুই লক্ষ তিরিশ হাজার টাকায় special edition F I A B S,
F I A B S, F I A B S. আচ্ছা, সো এরপর আমরা একটু এই সাইডে আসি, এখানে একটা Gixxer Matte black.
matte black. হ্যাঁ, অনেকেই আছে কিন্তু ব্ল্যাক কালার গাড়ি পায়, কিন্তু ম্যাট ব্ল্যাক গাড়িটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা
এইটা কিন্তু শোরুম প্রাইসেই দশ হাজার টাকা বেশি আছে। আর গাড়ি মডেল ইয়ার দুই হাজার তেইশ, এটাও ব্যাংক ড্রাফট করা, ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, রেজিস্ট্রেশনের জন্য ব্যাংক ড্রাফট করা আছে।
আচ্ছা, মডেল ইয়ার কত? তেইশ, ব্যাংক জমা অবস্থায়। আচ্ছা, এইটার প্রাইসটা কত থাকবে?
গাড়ি ফুল ফ্রেশ, এইটা পড়বে এক লাখ সত্তর হাজার টাকা ভাইয়া। এই আর একটা গাড়ি কিন্তু ব্যাংক ড্রাফট ছাড়াই অ্যাভেলেবেল বিক্রি হয় সত্তর হাজার টাকায়, কিন্তু আমি ব্যাংক ড্রাফট সহ সত্তরে দিতেছি।
এক লক্ষ সত্তর। হ্যাঁ,
BD Barisal ব্লকের মাধ্যমে কিন্তু আমরা একদম কম দামে, এই কারণেই বলছি যে আমাদের ব্লকটা টানাটানি না করে সম্পূর্ণ ব্লকটা দেখবেন, ফ্রেশ গাড়ি পাবে এবং দামও কম পাবে, ঠিক আছে।
আচ্ছা,
এইটা কিন্তু ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্ল্যাকটা কিন্তু অ্যাভেলেবেল না, গ্লোসি ব্ল্যাকটা অ্যাভেলেবেল। আরো আছে আমার জিক্সার গ্লোসি চলেছে আছে। তারপরে এই একটা পালসার দেখান, এই পালসারটা কিন্তু বিশের মডেল, গাড়িটা চলছে সত্তর হাজার কিলোমিটার, বুঝছেন?
পালসারটা কত মডেল? হুম,
কিন্তু পালসার গাড়িটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ, বুঝছেন?
আচ্ছা, রেজিস্ট্রেশন করা।
রেজিস্ট্রেশন করা গাড়িটা একটু দেখান, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, যেহেতু রেজিস্ট্রেশন আছে দাদা,
সাইলেন্সারটা একটু দেখান, সাইলেন্সারের কালারটা দেখান। অনেকেই বলবে
সেক্ষেত্রে আপনার নাম পরিবর্তনে কয়দিন সময় নেবেন?
নাম পরিবর্তনের কোনো সময় না, অফিস খোলা থাকবে, সাথে সাথে নাম পরিবর্তন করে দেবো আমরা। এই গাড়ি যে কিনবে সে অফিস খোলা টাইমের মধ্যে আসলে আমি সাথে সাথে নাম পরিবর্তন করবো। এইটা দিতে পারবো, এই এফজেডটা দিতে পারবো সাথে সাথে, যেহেতু এই মালিকগুলো সব আমরা বিএটিতে উঠেই সই করে রাখছি, বুঝছেন?
আচ্ছা
এই কারণে সব গাড়ি পারবো না, কিন্তু যেমন গেছে অনেক মালিক একটু হয়তো বা একদিন সময় লাগবে, দুই দিন সময় লাগবে, কিন্তু এই পালসারটা, এই এফজেডটা, তারপর ওই এফজেড ভার্সন থ্রিটা সাথে সাথে করে দেবো, যখন কিনবে সাথে সাথে মালিকের নামে। এই এই গাড়িটা সাথে সাথে করে দেবো, এইটা সাথে সাথে করে দেবো। এফজেড অনেক গাড়ি আছে আমার সাথে সাথে মালিকেরা পরিবর্তন করে দেবো। যাই হোক, তারপরে এই পালসারটা দেখান, পালসারটা একদম নিখুঁত, পালসারটা একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এই দেখে যান, সামনেটা দেখান।
আচ্ছা, মানে মোটামুটি নতুনের বিকল্প।
হ্যাঁ, নতুন, কিন্তু গাড়ির বয়স হয়েছে, লোক এক হাতে চালাইছে। এই যে এই ডিস্ক গুলি দেখলে বোঝা যায় যে কত কম চলছে গাড়িটার, কালার টালার সব ফ্রেশ। গাড়িটার দাম চাইলে পাই আমরা এক লাখ পাঁচচল্লিশ, কিন্তু ভিউয়ার্সদের বলছি যে আজকে ব্যবসা বাণিজ্য একটু মন্দা, এই কারণে দাম কমিয়ে দেবো।
আচ্ছা, প্রাইসটা কত থাকবে? হ্যাঁ,
যে রেটে আসুক এক লক্ষ চল্লিশ হাজার টাকার একটা ফ্রেশ গাড়ি দেবো।
এক লাখ চল্লিশে।
হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি, কিন্তু আরো কমে পাবেন, এটা আনফ্রেশ হবে, এটা ফ্রেশ। টায়ার এমনি শুরু করে সব কিন্তু অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। লিভারের মাথা দেখবেন, হেডলাইটের করা দেখবেন, কোনো কিছু না, সব কিন্তু গাড়ির সাথে।
আচ্ছা, একটা এফজেড দেখি, আর্মাডা ব্লু।
এই একটা এফজেড আছে আরমাডা ব্লু, একদম ফুল ফ্রেশ। এই গাড়িটাও ফুল ফ্রেশ গাড়ি। এটা তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল, কিন্তু গাড়িটা জেনুইন লিগাল চলছে সতেরো হাজার কিলোমিটার। সাইলেন্সারের কালার এবং গাড়ির কালার টালার, স্টার্ট স্ট্যান্ড, টায়ার গুলি সব অরিজিনাল এবং সম্পূর্ণ ফ্রেশ গাড়ি। এই এইটার মালিকানা কিন্তু যখন কিনবে তখন সাথে সাথে করে দিতে পারবে।
আচ্ছা, এইটা কত থাকবে?
এইটা পড়বে দুই লাখ টাকা দাম, কিন্তু যাই হোক আপনার ব্লগের মাধ্যমে যে আসবে তাদের জন্য একটা ভালো সম্মানই দিয়ে ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁচানব্বই হাজার টাকা করে নিতে পারবেন। ট্যাক্স টোকেনের মেয়াদ আছে কিন্তু সাতাশ সাল পর্যন্ত। নাম্বারটা দেখাই দেন, কেন এফজেডএস তো আরো গাড়ি আছে। নাম্বার হলো বরিশাল মেট্রো ল বারো বাষট্টি শূন্য দুই, ঠিক আছে, বাষট্টি।
ওকে, সো এখানে একটা জিক্সার দেখি, মেরুন কালার,
এই জিক্সার, এটা হলো মেরুন কালার, অন টেস্ট। অনেকেই অন টেস্ট গাড়ি চায় যে ভাই দূরের এই অন টেস্ট গাড়ি একটু নিজে রেজিস্ট্রেশন করে নেবো। এইটা হলো মেরুন কালার, বাইশের মডেল ভাইয়া, হ্যাঁ বাইশের মডেল।
বাইশের। আচ্ছা,
এইটাও একদম কমাই দেবো। আগে একটা জিক্সার গাড়িতে হাত দিলেই দেড় লাখ টাকা বাইশের মডেল, এখন আমি একদম কমিয়ে দেবো দাম।
হ্যাঁ,
এটা হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দেবো। আমার কিন্তু রেট দেওয়া আছে এক লাখ ছয়ত্রিশ হাজার টাকা, এই সমস্যা না এক লাখ পঁচিশে দেবো।
এক লাখ পঁচিশে।
আপনার ব্লগের মধ্যে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, এরপর কিন্তু এক টাকা কম হবে না। এক লাখ হচ্ছে বাইশের মডেল, টায়ার টুয়ার সব ভালো আছে
আচ্ছা, তাইলে মানে মোটামুটি একদম রিজনেবল প্রাইসে এক লক্ষ পঁচিশে জিক্সার।
একদম। এরপর আরেকটি এফজেডএস ভার্সন টু, একটা এফজেডএস ভার্সন টু দেখেন, টায়ার টুয়ার সব গাড়ির সাথে।
আচ্ছা,
Full fresh bike দেখেন, ফুল ফ্রেশ। এইটার নাম্বারটা দেখাই দেন, বরিশাল মেট্রো ল বারো বাউান্ন চল্লিশ, বাউান্ন চল্লিশ।
আচ্ছা,
এইটার কিন্তু আরেকটা সুবিধা আছে, সেইটা হলো এটা দশ বছরের রেজিস্ট্রেশন, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে।
মানে আজীবন মেয়াদি পেপারস।
হ্যাঁ, আজীবন মেয়াদি পেপার।
আচ্ছা, এটা কত রাখবেন যেহেতু দশ বছর মেয়াদি কাগজ?
হ্যাঁ, দশ বছরের রেজিস্ট্রেশন। এইটা যদি আপনার ব্লকের মাধ্যমে কোনো ভাই এসে নেয়, এমনি এক লাখ সাতানব্বই রেট দেওয়া, পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দিয়ে নেবো, ঠিক আছে?
ওকে, এই এই সারিতে আসি,
ফিক্সচার পারে। এই সাইড, এই সাইড একটা হাঙ্ক আছে, এই হাঙ্ক আছে।
একটা হাঙ্ক,
অনেকে আছে অল্প বাজেটের মধ্যে একটু দেড়শো সিসির বাইকের চাহিদা আছে, তাদের জন্য হাঙ্কটা কিন্তু টায়ার টুয়ার সব অরিজিনাল এখন পর্যন্ত, ফুল ফ্রেশ বাইক, একদম সাতের টায়ার।
একদম সাথের টায়ার। আচ্ছা, তো হাঙ্কটা কত থাকবে?
হাঙ্কটা থাকবে নব্বই হাজার টাকা ভাইয়া, full fresh bike, full fresh, registration করা, ট্যাক্স টোকেনের মেয়াদও আছে, ঠিক আছে?
নব্বই হাজার। আচ্ছা, সো একটা এফজেডএস দেখি, মেরুন কালার,
এই একটা হলো এফজেডএস মেরুন কালার, এটা কিন্তু সিবিইউ কন্ডিশনের গাড়ি, সিবিইউ কন্ডিশনের গাড়ি।
সিবিও কন্ডিশনের।
তখন ইন্ডিয়ান ফিটিং গাড়িগুলো একদম ফুল ফ্রেশ, চালাইছে খুব ভালো লোকের, টায়ার টুয়ার দেখেন সব ফ্রেশ। যে কেনার পর টায়ার লাগবে, ট্যাক্সের মেয়াদ লাগবে, কিছু লাগবে না, ট্যাক্সের মেয়াদ পাক্কা দু বছরই আছে, ছাব্বিশে।
আচ্ছা, এইটা কত থাকবে?
এইটা পড়বে এক লক্ষ আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, ফুল ফ্রেশ বাইক, full fresh.
এক লক্ষ আটান্ন হাজার। এখানে একটা Pulsar.
এরপরে দেখাবো একটি পালসার, পালসার ডাবল ডিস্ক, এইটাও ফ্রেশ। টায়ার দেখেন, টায়ার এত শুরু করে, এটা আগের মডেল, একটু দাম কম আছে কিন্তু গাড়ি ফ্রেশ আছে।
আচ্ছা, তো পালসারটা কত থাকবে?
পালসারটা আপনার থাকবে যে এক লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
ট্যাক্স টোকেনের মেয়াদ টেয়াদ সব কমপ্লিট করা আছে। এইটারও মালিকানা বন্দির সাথে সাথে করে দেওয়া যাবে, মালিক আছে একদম কাছাকাছি বরিশালের। এই আরেকটা পালসার আছে ডাবল ডিস্ক, এইটাও দেখাই দিই।
এই একটা পালসার।
এই একটা পালসার আছে ডাবল ডিস্ক, এটা আবার একুশের মডেল, বুঝছেন?
আচ্ছা, তো
এটা ফ্রেশ কন্ডিশন গাড়ি, একুশের মডেল, দামও হাতের নাগালের ভিতরে আছে।
হ্যাঁ, তো এইটা কত থাকবে?
এটা থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাইয়া, হ্যাঁ এক লাখ পঁচিশ হাজার টাকা, রেজিস্ট্রেশন সহ কমপ্লিট, ঠিক আছে?
এক লাখ পঁচিশে। আচ্ছা, ইঞ্জিনটা তো মনে হয় আনটাচ নাকি?
আনটাস। তারপরে দেখাবো ডিসকভার,
কত মডেল এটা?
ডিসকভার এটা হলো বাইশের model, hundred ten.
Hundred ten, on test অবস্থায়।
আরো একটা আছে তেইশের মডেল, ঠিক আছে?
আচ্ছা, অন টেস্ট অবস্থায় আছে।
এইটা অন টেস্ট, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলার বিএডিতে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
ওকে, সো এইটা কত থাকবে?
এইটা থাকবে যে আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা ফ্রেশ বাইক কিন্তু, ডিসকভার হান্ড্রেড টেন।
এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, এখানে একটা টোয়েন্টি ফাইভ আছে।
আর এরপর আছে একটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা, ওটা তো অন টেস্ট, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, দু বছরের ট্যাক্স টোকন, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, দামও হাতের নাগালের ভিতরে, কোনো দামাদামি সিস্টেম নাই।
আচ্ছা, ট্যাক্স টোকেন কয় বছরের? আচ্ছা,
এক লাখ পঁচিশ দাম দেওয়া আছে। আপনার ব্লকের মাধ্যমে যে আসবে তার জন্য পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে এক লাখ বিশ হাজার টাকা ফাইনাল।
Twenty five.
হ্যাঁ
আচ্ছা, সো এখানে একটা।
আছে ডিসকভার, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ,
আচ্ছা, এটা আবার রেজিস্ট্রেশন করা আছে।
Discover one twenty five, এটা সাদা ইঞ্জিনের গাড়ি, সতেরোর মডেল গাড়ি,
সেক্ষেত্রে কন্ডিশনটা মোটামুটি ভালো আছে ভাইজান।
হ্যাঁ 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 ফুল ফ্রেশ আছে,
আচ্ছা, তো এইটা কত থাকবে?
ফুল ফ্রেশ আছে। এটা চৌরাশি হাজার টাকা ভাইয়া। ট্যাক্স টোকেনের মেয়াদ টেয়াদ সব কমপ্লিট, টায়ার টুয়ার ফ্রেশ।
চুরাশি হাজার।
হ্যাঁ, ট্যাক্সের মেয়াদ পাবে পঁচিশ সাল পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, এখানে একটা মেট্রো প্লাস
এরপর আছে এটি মেট্রো প্লাস, মেট্রো প্লাস এটা কিন্তু বাইশের মডেল, অনটেস্ট গাড়ি, বাইশের মডেল, ফুল ফ্রেশ, মাত্র সত্তর হাজার টাকায় ভাইয়া, মাত্র সত্তর হাজার টাকায় বাইশের মডেল।
বাইশে সত্তর হাজার টাকা,
আছে যে আপনার Discover hundred ten,
hundred ten on test অবস্থায়।
হ্যাঁ
আচ্ছা, তো ওভারঅল কন্ডিশন
এইটা তো ফুল ফ্রেশ, এটা তেইশের মডেল।
তেইশের মডেল, তার মানে তো একদম অল্প কিলো চলা,
হ্যাঁ অল্প চলা, তেইশের মডেল গাড়ি, টায়ার টুয়ার সব ফ্রেশ, পিছে কিন্তু মোটা টায়ার লাগানো আছে। এটা দিতে পারবে এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার টাকায় ফ্রেশ বাইক।
এক লক্ষ দশ হাজার।
এরপর দেখেন আমার তো একটু দোকানের স্পেস ছোট, আরো কিছু বাইক আছে, বাইরে কিছু বাইক আছে, ওগুলি দেখাবো, একটু বাইরে চলেন, এগুলো দেখাচ্ছি।
হিরোর
এটা Hero Xtec, Passion X Pro Xtec, একদম নতুন মডেল।
Hero Xtec।
এটা দেখাবেন বলতে এটা এক ভাইয়ের সাথে কথা হইতে আছে, এক ভাই কিনতে চায়, তার কাছে এটা দেখাই লাভ নাই, এটা তো আছে। তবে এইরকম অন্য বাইক দেওয়া যাবে, এইরকম গাড়ি এইটা দেওয়া যাবে না, এর অন্যটা যে একজনের সাথে কথাবার্তা হয়ে গেছে এইটা দেওয়া যাবে না, কিন্তু এইরকম বাইক দেওয়া যাবে, পাওয়া যাবে অ্যাভেলেবেল অন টেস্ট হয়তো বা নব্বই পঁচানব্বই এইরকম রেটের ভিতরে, বুঝছেন।
আচ্ছা, তো এখানে একটা রেডিয়ন দেখি তাইলে,
এটা রেডিওর আছে, এটা দিতে পারে একদম চিপ বাজেটে,
কত মডেল এটা?
বিশের মানে অন টেস্ট বাইশের মডেল মনে হয়, দাম পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার।
হ্যাঁ,
তো এখানে একটা হর্নেট
একদম নতুনের মতো দেখেন, ফুল ফ্রেশ গাড়ি, ফুল ফ্রেশ, এটা ফুল ফ্রেশ, এটা কিন্তু এবিএস ভাইয়া। অনেক কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এবিএস পাওয়া যায় না, এটা কিন্তু এবিএস, ঠিক আছে।
এবিএস ভার্সনের। সো হর্নেটটা আপনার ইঞ্জিনটা কেমন আছে?
হ্যাঁ একদম ফ্রেশ, একদম ফ্রেশ, টায়ার টায়ার সব ফ্রেশ।
টায়ার টায়ার রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইসটা কত থাকবে?
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
হ্যাঁ এবিএস, এবিএস ভাইয়া।
এবিএস ভার্সনের জন্য দাম বেশি।
হ্যাঁ নন এবিএস আবার এইটা কিন্তু ওই সিবিএস ব্রেকিং সিস্টেম একটা ছিল, ওগুলো সাধারণত সবসময় এক লাখ তিরিশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁয়ত্রিশ এইরকম দামে পাওয়া যায়, কিন্তু এবিএস টার দাম বেশি সবসময়।
হ্যাঁ
এবার আবার এর আগের একটা মডেল আছে কিন্তু প্লেন হেডলাইট, ওই গাড়িগুলো সবসময় হান্ড্রেড এক লাখ পাঁচ, এক লাখ, এক লাখ দশ এরকম পাওয়া যায়, কিন্তু এইটা কিন্তু এবিএস বিদায় কিন্তু এটা রেট বেশি এবং গাড়ি ফ্রেশ, ঠিক আছে।
হ্যাঁ। তো এখানে একটা মেট্রো প্লাস
এরপরে আছে মেট্রো প্লাস, এটা কিন্তু অন টেস্ট, বুঝছেন?
অনটেস্ট অবস্থায়
হ্যাঁ অন টেস্ট অবস্থা আছে, শোরুম পেপারস, গাড়ির কন্ডিশন ভালো আছে, দামও হাতের নাগালে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, সো এখানে একটা এক্স ব্লেড,
এরপরে দেখাবো এটা এক্স ব্লেড ভাই, এক্স ব্লেড অনেকে আমরা এই মাত্র এটা করা করেছি, এখন পর্যন্ত ফ্রেশ ট্রেশ করা হয় নাই, কিন্তু গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে, বুঝছেন?
আচ্ছা, মডেল ইয়ার কত?
গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে, মডেল ইয়ার মনে হয় এটা একুশের হবে মনে হয়।
রেজিস্ট্রেশন করা আছে?
হ্যাঁ বাইশের বাইশের ভাইয়া, ঠিক আছে।
রেজিস্ট্রেশন করা না?
আর রেজিস্ট্রেশন করা দুই বছরের মেয়াদ আছে, ঠিক আছে।
ট্যাক্স টোকেন কয় বছরের? আচ্ছা, তো এক্স ব্লেডটা কত থাকবে?
এক্সব্লেডটা থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ এক লক্ষ ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লাখ চল্লিশ পড়বে, কোনো দামাদামির অপশন থাকবে না।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। ওকে
এক লাখ চল্লিশে এটা ফ্রেশ এক্সব্লেড। এই দেখেন টায়ার টায়ার সব অরিজিনাল, গাড়ির সাথে পনেরো হাজার কিলোমিটার চলছে, বুঝছেন ভাইয়া। আমাদের সরদি এক বড় ভাই আছে, তার ডাক নামই আমরা বললাম কালাদা বলি তাকে আমরা, আসলে তার অরিজিনাল নামটা একটু বলেন তো ভাইয়া।
আবুল কালাম আজাদ।
কেমন করে সে বাউফল থেকে আসছে, সে কিন্তু কন্টিনিউ আমাদেরকে আজ থেকে না, আজ থেকে আরো দশ বছর আগে আগে থেকে আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করে বিক্রি করে। তবে বেশিরভাগ কি ক্রয় করে, বিক্রি করে না, বিক্রি করে তার এলাকায় বিক্রি করে এলাকায়, আমরা কিনতে পারি না। আমাদের বড় ভাই আসছে, ভিউয়ার্সদের আমরা তার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
ওকে, ভাইয়ের সাথে একটু কথা বলি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো বরিশাল মোটরস থেকে আপনি বাইক নিয়েছেন পূর্বে?
হ্যাঁ, দশ বছর থেকে বাইক নিই, তাদের ব্যবহারই এখানে আসি না, আসতাম না।
আচ্ছা আচ্ছা, তাদের সার্ভিসও ভালো লাগছে।
খুব সার্ভিস ভালো, মানে এর উপরও ভালো।
আচ্ছা, তার মানে আপনি কি সাজেশন দেবেন যে অন্য ভিউয়ার্স এখান থেকে নিতে পারবে?
হ্যাঁ, না কোন ধরনের কোনো সমস্যা নেই, আর দুই নম্বরইও নাই এখানে।
কোনো ধরনের কোনো সমস্যা হবে না? Thank you.
ভাইয়া, ব্যবসার সবচেয়ে বড় ধনই হয়েছে, মূল ধন হলো সততা। বরিশালে সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম কিন্তু আমরাই প্রথম করেছি এবং সেই থেকে এখন পর্যন্ত দুই হাজার পাঁচ সালে আমরা শোরুম করছি, সেই থেকে এখন পর্যন্ত আমরা কিন্তু ব্যবসা করে যাচ্ছি। তাই আমরা একটা জিনিস বুঝি যে ব্যবসার মূলধন সততা, সততা ছাড়া ব্যবসা হয় না। অনেকের অনেক চালান থাকে কিন্তু সততা নাই, তারা কিন্তু ব্যবসা করতে পারবে না। আমরা ছোট থেকে সেই একটা দুইটা গাড়ি থেকে কিন্তু শুরু করছি, আর আজকে সেই থেকে এখন পর্যন্ত একসাথেই ব্যবসা করতে আছি অনেকদিন যাবত। তা আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা সততার সহিত ব্যবসা করতে পারি। আমার শোরুমের লোকেশন রয়েছে বরিশাল বান্দ রোড, ভাটারখাল, ঈদগাঁও ময়দানের অপর পাশে বরিশাল মোটর। ভিউয়ার্সদের বলবো, আসলে আমাদের গাড়িগুলো যে যেখান থেকেই হোক, কেউ যদি প্রি বুকিং এর মাধ্যমে নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমরা মোটামুটি প্রি বুকিং এর চাইতে আমি বলি যে শোরুমে এসে গাড়ির কাগজপত্র দেখে, গাড়ি দেখে, গাড়ি বুঝে তারপর নেন, সবচেয়ে ভালো হবে। প্রি বুকিং এ যে বিক্রি করবো না সেইটা না, কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইক দেখে শুনে বুঝে নেওয়াটাই সবচেয়ে বেটার। আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।